গত রমজানে তো আমি ভাবতেছিলাম, ভালো মতে শুনেন, গত রমজানে তো আমি ভাবতেছিলাম ঈদ দুটা হবে। বলে, কি করে ধারণা করলেন আপনি? দুই হেরেমের কান্না দেখা। আমার বয়সে আমি এরকম কান্না দেখি নাই। হেরেম দেখছে কিনা এটাও আমি জানি না। ইমাম আর মুসল্লির কুনুতে নাজেলার ভিতরে কান্না। গত রমজানে কেউ উমরায় ছিল কিনা বলেন তাইলে। এরকম কান্না আমি দেখি নাই জীবনে। ইমাম সালাম ফিরায় ফেলছে, তারপরও হাজার হাজার সেজদায় পড়ে কানতেই আছে। আমি তো ভাবতেছিলাম ঈদ দুইটা হবে, কিন্তু পার হইয়া কোরবানির ঈদও তো পার হইল, আবার রোজা আসতেছে, আবার রোজার ঈদও আসবে। কেন এই দুরবস্থা? ইসলামই যদি থাকতো আমাদের ভিতরে, তাহলে যুবক নেটে দেখে চুল কাটতো কেন? জিজ্ঞেস করেন। শিবচরের প্রত্যেক যুবক তো নেটে দেখে চুল কাটে, সব চুলের ডিজাইন নেটের থেকে সংগ্রহ করা, সব চুলের ডিজাইন স্ক্রিনশট নেওয়া। জিজ্ঞেস করেন আপনি, ওদেরকে জিজ্ঞেস করেন, আমাকে জিজ্ঞেস করেন, ওই ওরে জিজ্ঞেস করেন, সত্য তো? সব নেটের থেকে সারা রাত্র ডিজাইন দেখে, তারপরে স্ক্রিনশট দেয়, তারপরে সেলুনে যায়, সেলুনওয়ালা দেখা একটা ঢোক গিলা বলে 500, ও বলে 500 আর 700 না, ডিজাইন হওয়া চাই। ঈদের রাত্রে 1000 টাকা দিয়া কাটে, 4-4 ঘন্টা সিরিয়ালে বসা থাকে। ইসলাম যদি থাকতো তাইলে ও নেটে দেখা কেন চুল কাটতো? ইসলাম কি চুল কাটার পদ্ধতি দেয় নাই? কোরআন কি বলে নাই মুহাল্লিকিনা রুউসাকুম ওয়া মুকাসসিরিন? আল্লাহর রসুল কি চুল কাটার পদ্ধতি দেয় নাই? আপনি বলেন আল্লাহর সাথে আছে, কোন জায়গায় সাথে আছে আপনাদের? বাইচা আছেন কেন এটাও বুঝাইয়া দিতেছি, নাইলে 1500 বছর কোনো উম্মতকে আল্লাহ সুযোগ দেন নাই। চ্যালেঞ্জ আমার সাথে, কোনো আলেম ইতিহাসের পাতা গাইটা আমাকে দেখাইতে পারবে না যে কোনো উম্মতকে আল্লাহ 1500 বছর সুযোগ দিছেন। আমাদের 1500 বছর জন্মের দিন থেকে অলরেডি হয়ে গেছে মুহাম্মদুর রাসূলুল্লাহর 1500 বছর। এখনো বাঁচিয়ে রাখছেন এক কারণে। হ্যাঁ হ্যাঁ, চোখের পানি ছেড়া বলছিল, পিছনে তাকাইলে তো দেখি সব উম্মতকে ধ্বংস করে দিছেন, আমার উম্মতকে কি এরকম ধ্বংস করে দিবেন? তা আল্লাহ বলছিলেন, বন্ধু, আপনার উম্মতকে আমি সমূলে ধ্বংস করব না। চোখের পানি লাজ রাইখা দিছিলেন আল্লাহ, নাইলে বলতে পারতেন আপনার উম্মতকে ধ্বংস করে দিব, কিন্তু না, বলছে বন্ধু, চোখের পানির ইজ্জত রাখলাম, আপনার উম্মতকে সমূলে ধ্বংস করব না। কোরআনে আছে। দ্বিতীয় আরেকটা দলিল দিছে, আপনি তো এদের মাঝেই থাকবেন, আমি ধ্বংস করব তো করব কি করে? মুহাম্মদুর রসুলুল্লাহ মদিনা মুনাওয়ারা আমাদের মাঝে আছে, হায়াতুন নবী কবরে জিন্দা, সামনে দাঁড়াইলে দেখে, সালাম দিলে শুনে, জবাব দেয়।
না মামাতুন নবীর কায়েল আপনারা? হইতে পারে কেউ, হইতে পারে, হ্যাঁ, হইতে পারে কেউ, যখন ইখতিলাফ আছে হইতে পারে কেউ মামাতুন নবীর কায়েল, যে কবরে মইরা গেছে, ঠিক না? কেননা নতুন নতুন মুজতাহিদের অভাব তো নাই। রাগ হয়ে যায় না, মাঝে মাঝে শুনি তো, মনে হয় যে কথা বলে না, যে নিজেকে মুজতাহিদ মনে করে, মনে হয় উনি এই জমানার মুজতাহিদ। এই জমানার আল্লাহ রসুল 1400 বছর আগে বলে গেছে, তোমাদের ধ্বংসের কারণের ভিতরে একটা হবে, তোমাদের লোকেরা স্টেজে বইসা আগের মুরব্বীদের যারা কবরে চলে গেছে, যারা কবরে চলে গেছে, যারা প্রবীণ, ওদের উপরে আঙ্গুল উঠাবে, আঙ্গুল। রাগ হয়েন না, পায়ে হাত রাখি, আমাদের ইয়াং জেনারেশন মাঝে মাঝে দেখি মুরব্বীদের উপরে আঙ্গুল উঠায়, যারা কবরে চলে গেছে ওদের উপরে আঙ্গুল উঠায়, মনে হয় ওই মুজতাহিদ। মাত্র নাইমা আইলো, আবু হানিফা থাকলেও মনে হয় ওনার কাছে মুরিদ হইতে হইতো, এরকম কথার ঢং। রাগ হয়ে যান না, আমি কারো বিরোধিতা করতেছি না। কি হুজুর রাগ হয়ে গেলেন? না, মনে হয় হয়ে গেলেন মনে মনে একটু। আল্লাহর রসুল 1400 বছর আগে বলে গেছে, ইমাম তিরমিজি বলে গেছেন রহমতুল্লাহ আলাই, আমার চেয়ে বয়সে যে একদিন বড়, তার ভিতরে আমার চেয়ে 100 গুণ বেশি মঙ্গল। বলছে, তিরমিজি, তুমি এটা কি করে বললা? বলে, তুমি কি হাদিস পড়ো নাই? সে আমার থেকে আল্লাহর রসুলের জমানার একদিন কাছে, আর আল্লাহর রসুলের জমানায় যে কাছে হবে তার ভিতরে খায়ের বেশি, খায়রুল কুরুনি কারনি। আজকে একটু বচনভঙ্গি পাইলেই হইল, একটু পড়ালেখা শিখলেই হইল, এমন এমন ভাব দেখায়। হ্যাঁ, সারা রাত্র ফেসবুক ঘাটে, কিতাব তো দেখেই না, পরে আঙ্গুল উঠানো শুরু করে। যাক, এটা আমার আলোচ্য বিষয় না, আমি যেটা বুঝাইতে চাইতেছি, আল্লাহ করুক আপনাদের বুঝে আসুক। আজকে ইসলামের নাম আছে, আমরা আমাদের ভিতরে ইসলাম আছে? হ্যাঁ, আছে? হ্যাঁ। যদি ইসলাম না থাকে তাহলে কোরআন তো সত্য। ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিন। আখেরাত তো আগে যায় বলছে, দুনিয়ায় আপনার কোনো কিছু আল্লাহর কাছে গ্রহণযোগ্য না, না আপনি গ্রহণযোগ্য, না কেউ গ্রহণযোগ্য। আপনার সাথে আল্লাহ নাই, এটাই বুঝাইছে, শুধু ইসলামের নামটা আছে।
লা ইয়াবকা মিনাল ইসলামি ইল্লা ইসমু ওয়া মিনাল কোরআন ইল্লা রাসমু। শিবচরের মানুষ রাগ হেন না, পায়ে হাত দিয়া জিজ্ঞাসা করি, এই মজমার বেশিরভাগ লোক আছে কোরআন পড়তে জানে না। পড়তে জানে না, আমার কোনো আপত্তি নাই, কিন্তু সারা বৎসরে একবার কোরআনটাকে হাতে নিয়ে একটা চুমা পর্যন্ত দেয় না। এই লোকের সংখ্যাই বেশি। যুবক সারা দিনে একবার কোরআনকে একটা চুমা দেয় না, সারা মাসে দেয় না, সারা বৎসরে দেয় না। আপনার সাথে আল্লাহ থাকে কি করে? বলেন, রাগ হেন না, আমি হাত উঠাইতে বলবো না। যারা পড়তে জানে না, কোনো আপত্তি নাই, আপনি মহব্বত তো করতে জানেন না? এটাও জানেন না? কোরআনটা তো মহব্বত করতে পারেন। ইতিহাসের পাতায় কি নাই? ওসমান খেলাফতে ওসমানিয়ায় তুর্কিয়া, যার ফাউন্ডার ছিল অর্তুগাল, সে 600 বছরের রাজত্ব কেমনে পাইল জানেন? ইতিহাস তো পড়ি না, আফসোস তো এইখানেই। সে যেদিন মুসলমান হয়, তো তাকে যেই কামরায় থাকতে দিছে, সে ঢুইকা দেখছে একটা বই রাখা। জিজ্ঞাসা করছে, "এটা কি?" কয়, "এটাই তো আল্লাহর কালাম।" বলছে, "আল্লাহর কালাম যেখানে থাকে ওইখানে অর্তুগাল ঘুমায় কি করে?" সারা রাত্র মাথায় নিয়ে দাঁড়ায় ছিলেন, মালিক তোর কালাম আজকে সারা বৎসরে একবার একটা চুমা দিয়া দেখে না। আপনি ভাবেন আল্লাহ আপনার সাথে আছে? ওলামা ভাবে আল্লাহ আমাদের সাথে আছে? রাগ হেন না, রাগ হয়ে যাবেন। আমার এই কাজ করে খাইতে হবে না, আমি দুনিয়া ঘুরার পরে বাংলাদেশে নামছি। আমার ডাইন বাম আগে পিছে কেউ নাই। গতকাল কি বার গেছে? কি বার? একজন বলুক, 1000 বার দুরুদ পড়ছে কেউ? বলেন, পুরা মজমা, ডাইনে বলেন, বামে বলেন, ওলামাদের পায়ে হাত রাখি। আপনার সাথে আল্লাহ হয় কি কইরা? আল্লাহর বন্ধু তো বলছিল, শুক্রবারে আমার উপরে বেশি বেশি দুরুদ পড়ো। 6 দিন কাজে থাকো, কামে থাকো, যাইয়ে থাকো, ঝামেলায় থাকো, এদিকে থাকো, ওদিকে থাকো, শুক্রবার তো ছুটির দিন, আমার উপরে বেশি বেশি দুরুদ পড়ো। শুক্রবারটা আমাকে দিয়া দাও। আমি তোমাদের জন্য চোখের পানি কম ঝরাই নাই, কম ঝরাইতেছি না, এখনো চোখের পানি ঝরাইতেছে। শিবচরের মানুষ, আমি পুরা টিম নিয়ে আসতে পারি, টিম জামাত নিয়ে আসতে পারি এখানে। যারা স্বপ্নে দেখছে, এক স্বপ্ন সবাই দেখছে। আল্লাহর রসুল কাঁদতেছে, জিজ্ঞাসা করতেছে, "কাঁদেন কেন?" বলছে, "বাংলাদেশের সরল সহজ উম্মতের জন্য কাঁদতেছি।"
আমার উম্মতের ইমান ছিনায় নিয়ে যাইতেছে এক এক স্লোগান দিয়া। কেউ বলে ভাঙ্গা ঘরে থাকবো না, স্বামীর কথা মানবো না। এক এক ধরনের স্লোগান দিয়া এনজিওরা আমার উম্মতের ইমান ছিনায় নিয়ে যাইতেছে। কাদিয়ানি আগুনের মতো ছড়াইতেছে। অথচ আপনারা ওয়াজ মাহফিল আর তফসির মাহফিল দিয়া বসে আছেন। বাংলাদেশে সব ওয়াজ মাহফিল আর তফসির মাহফিল, শানে রেসালত পাওয়া যায় না, সিরাতুন নবী পাওয়া যায় না, শানে সাহাবা পাওয়া যায় না, শানে ওলামা পাওয়া যায় না। হ্যাঁ, কালকেই আমি এক আলেমকে দেখাইতেছিলাম, পরশুদিন বৃহস্পতিবারে, শাইখুল হাদিস মাদ্রাসার মোহতামিম, ওইখানেও দেখলাম ওয়াজ মাহফিল। তো মৌলানারে দেখাইলাম, মৌলানা ওয়াজ মাহফিল না দিয়ে অন্য কিছু দেন। আজকে ওলামা বিদ্বেষী হয়ে গেছে উম্মত, অথচ আল্লাহর রসুল গ্যারান্টি দিয়া বলতেছে, মান আহাব্বাল ইলমা ওয়াল উলামা ফালাহুল জান্নাহ, যে এলেম আর ওলামাকে ভালোবাসবে কোনো স্বার্থ ছাড়া, ডিভাইডেড ছাড়া। এখন ভালোবাসলেও ডিভাইডেড করে বাসে, এই সাল দিছে, এ সাল দেয় নাই, এ তিন চিল্লা দিছে, এ তিন চিল্লা দেয় নাই, এ চিল্লা দিছে, এ চিল্লা দেয় নাই, এ পীরের মুরিদ, এ পীরের মুরিদ না, এ এই দল করে, এ এই দল করে না, ডিভাইডেড করে ভালোবাসে। রাগ হয়ে গেলেন? হ্যাঁ, আরে দাওয়াত না দিলে না দিলেন, ভিক্ষা করে খামুনি, অসুবিধা তো নাই, রিক্সা চালামু, অটো চালামু, জরুরি না কোনো। আল্লাহর রসুল বলছে যে এলেম আর ওলামাকে ভালোবাসবে তাকে আমি জান্নাতের গ্যারান্টি দিতেছি, গ্যারান্টি। ডিভাইডেড করা না, আজকে তো ভালোবাসে ডিভাইডেড করা। দেখো ওর ভিতরে এলেম আছে কিনা, ভালোবাসো। কোরআনে ভুল লেখা, ভুল ছাপা মাঝে মাঝে হয়, এই জন্য কি ওটা ডাস্টবিনে যাবে? হ্যাঁ, কই যাবে? ওই পৃষ্ঠাটাকে আউট করব, বাকিটাকে চুমা দিয়া ঘরের ভিতরে রেখা দিব। আমরা তো শুধরাইতে চাই না, আমরা সংশোধন চাই না, আমরা সমালোচনা চাই, মহব্বত করতে শিখি নাই। রাগ হয়েন না, কেন জানি এই কথা মনে উঠতেছে। স্টেজে বৈশা সমালোচনা, এটা কি তরবিয়তের সিস্টেম? ওলামা বলুক, এটা কি তরবিয়তের সুন্নত? তরবিয়তেরও তো একটা সুন্নত আছে, ঠিক না? না সুন্নত তরিকা নাই? হ্যাঁ, যাক, এটা আমার আলোচ্য বিষয় না, যেটা বুঝাইতে চাইতেছি, ইসলাম নাই, নাম আছে, কোরআন আছে, কিন্তু কোরআনের আদর্শ হুকুম মানি না। হুকুম তো দূরের কথা, কোরআনকে মহব্বতও করি না।
তৃতীয়, মসজিদ আছে আলিশান, কিন্তু খালি পড়া আছে। জুমার দিন কয়েকটা মুসল্লি হয়, তাও পার্সেন্টেজে 20%ও হয় না। তাইলে আপনার সাথে আল্লাহ থাকে কি করে? আরে বলেন আমাকে, এই জন্যই তো আমার যোগ বিয়োগ মিলে না। আসেন, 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 এই জন্যই বিজাতিরা স্লোগান দিতেছে, ওয়াদ্দাআহুম রাব্বুহুম, মুসলমানকে মুসলমানের রব ছেড়া দিছে। এই জন্যই তো আমরা দেশের পর দেশ মিটাইতে পারতেছি। এই জন্যই তো 60টা মুসলিম দেশ হওয়া সত্ত্বেও চারটা এরকম দেশ দুনিয়াতে আছে যাদের টাকার উপরে দুনিয়ার কোনো টাকা নাই। হ্যাঁ, হ্যাঁ, 1000 নিয়ে যাবেন, আমেরিকার 5000 হবে। 1 লাখ নিয়ে যাবেন, আমেরিকার 5 লাখ ডলার হবে। 1 কোটি নিয়ে যাবেন, ওর দেশের 5 কোটি হবে। কুয়েতের টাকা সবচেয়ে বড়, বাহরাইনের টাকা সবচেয়ে বড়। প্রবাসী থাকলে জিগান কয় টাকা বেতন পায়? হাজার, 100, 200 টাকা বেতন পায়। বাংলাদেশে আনলে গাট্টি হয়ে যায়, গাট্টি। প্রবাসী থাকলে জিজ্ঞেস করেন, ওমানের টাকা সবচেয়ে বড় টাকা, ব্রুনাইয়ের টাকা সবচেয়ে বড় টাকা। দুনিয়ায় একজন বাদশা আছে যার গাড়ির সমস্ত পার্টস সোনার, সেটা হলো ব্রুনাইয়ের বাদশা। হ্যাঁ, হ্যাঁ, সমস্ত পার্টস কিসের? সোনার পার্টস। 400 গাড়ি আছে দুনিয়ার সবচেয়ে দামি। ইংল্যান্ডে আমি ওর বাড়ি দেখাইছি, 400 কামরা এক বাড়িতে। কিন্তু ইসরায়েলের বিরুদ্ধে 60টা দেশ দুইটা সেমিনারে, সম্মেলনে, বাৎসরিক জাতিসংঘের সম্মেলনে একটা নিন্দা প্রস্তাব পাশ করাইতে পারে নাই। আপনি চিল্লায় সব পাশ করায় ফেলবেন? আল্লাহর সাথে নাই, এই জন্য ওরা স্লোগান দিতেছে। আর থাকে তো থাকে কি কইরা? আমি শেষ জায়গায় চলে আসছি, আমার পরের যিনি উনিও চলে আসছে স্টেজে, এই জন্য আমি আর বাড়তেছি না। আল্লাহ থাকে তো থাকে কি কইরা? যারা 31st night উদযাপন করে বিজাতির চেয়ে বেশি ধুমধামে, বিয়ে শাদী কোনটা সুন্নত মতে? একজন বলেন, মেয়ে বিয়ে করানোর আগে হুজুররে জিজ্ঞাসা করছেন সুন্নত তরিকা কোনটা? ছেলে বিয়ে করানোর আগে জিজ্ঞাসা করছেন সুন্নত তরিকা।